বন্ধুরা, অনলাইন drawing ক্লাসে তোমাদের welcome. এর আগের ভিডিওতে আমরা স্ট্যান্ডিং স্লিপিং লাইন দিয়ে অবজেক্ট বানানো শিখেছিলাম। আজ আমরা স্ল্যান্টিং লাইনকে ইউজ করে কিছু অবজেক্ট বানাবো। চলো চলো দেরি না করে শুরু করি। প্রথমে একটা স্ল্যান্টিং লাইন আঁকবো। তার আগে নিজেকে জিজ্ঞেস করবো আমার লাইনটা কত বড় হবে। নিচে একটা স্লিপিং লাইন, সেম প্রসেসে আর একটা স্ল্যান্টিং লাইন অন্যদিকে। এটা আমরা একটা পেনের স্ট্যান্ড বানাচ্ছি। ওপরের দিকে দুই দিকে দুটো ইউ, মাঝখানে কার্ভ লাইন। কার্ভ লাইন দিয়ে ওপরের পার্টটা হয়ে গেল। এখন আমি পেন বানাবো। তার জন্য সবথেকে প্রথমে আমাদের পেনের অ্যাঙ্গেলগুলোকে দেখব, কোন অ্যাঙ্গেলে পেনগুলো থাকবে আর কত বড় সাইজের হবে, সেটা আইডেন্টিফাই করার পরে স্ল্যান্টিং লাইনগুলো এঁকে নেব। স্ল্যান্টিং লাইনগুলো এঁকে নিলাম। দুটো স্ল্যান্টিং লাইনের মাঝখানে মাঝখানে স্লিপিং লাইন টেনে দিলাম। উল্টো ভি দিয়ে পেনের ওপরের পার্টটা করলাম। সবগুলোতেই একইভাবে করতে হবে, শুধু অ্যাঙ্গেল চেঞ্জ হবে, সাইজও চেঞ্জ করতে পারি। পেনের মাঝখানে মাঝখানে আমি ডিজাইন করছি, বিভিন্ন টাইপের ডিজাইন দিচ্ছি, কিছুটা স্ল্যান্টিং, কিছুটা ট্রায়াঙ্গেল দিয়ে। তোমরা নিজের ইচ্ছে মতো নিজের ডিজাইন দিতে পারো। পেন স্ট্যান্ডের মাঝখানেও আমি ডিজাইন দিয়ে দিলাম একই রকমভাবে। এই ডিজাইনগুলো চেঞ্জও করতে পারি। এখন আমি স্ল্যান্টিং লাইনকে ইউজ করে বই বানাবো। একটা ছোটো স্ল্যান্টিং লাইন ওপরের দিকে উঠছে, একটা বড় স্ল্যান্টিং লাইন অন্যদিকে উপরের দিকে উঠছে। ছোটোর সাথে ছোট একটা স্ল্যান্টিং লাইন, বড়োর সাথে বড় স্ল্যান্টিং লাইন, অনেকটা ভি এর মতো লাগছে। দেখো কোনাকোনি দুটো ভি, একটা হচ্ছে স্ট্যান্ডিং লাইন ছোট্ট পাড়া, আর দুই দিকে হালকা হালকা করে সি কার্ভ। আর সেম একই প্রসেসে যেমন উপরে স্ল্যান্টিং লাইন আছে, নিচেও সেই রকমভাবে স্ল্যান্টিং লাইন করে দিতে হবে। বইয়ের পাতাগুলো বোঝানোর জন্য হালকা হালকা করে স্ল্যান্টিং লাইন দিতে হবে। ওপরের দিকে book বা অন্য কিছু লিখতে পারো। যে table এর মধ্যে অবজেক্ট রাখা আছে তার জন্য একটা স্লিপিং লাইন দিয়ে table বানিয়ে নিলাম। বন্ধুরা, আমার drawing টা সম্পূর্ণ হয়ে গেল। ছবিটা রং করে এরকম লাগছে। তোমরা আমার মতো রং করতে পারো বা নিজের ইচ্ছে মতো রং দিতে পারো। ভিডিওটা কেমন লাগলো এটা জানাতে পারো। কোন টাইপের drawing শিখতে চাও সেটাও কমেন্টে জানাতে পারো। আবার দেখা হবে নেক্সট ক্লাসে। Bye bye.